প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এর অনুশীলনীর ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিদ্যালয় থেকে বাসায় ফিরে আদিবা লক্ষ্য করল টবে থাকা গাছগুলো সব নেতিয়ে পড়েছে। বিকেলবেলা সে গাছগুলোতে পানি দিল। পরের দিন সকালবেলা দেখল গাছগুলো সতেজতা ফিরে পেয়েছে। প্রশ্ন ক, ব্যাপন কাকে বলে? খ, প্রস্বেদন কেন নেসেসারি এভিল বলা হয়? গ, টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি ব্যাখ্যা করো। এবং ঘ, পরবর্তী গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল ব্যাপন কাকে বলে? উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের অণুগুলোর স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়া বা পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এ প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না অণুগুলোর ঘনত্ব দুই স্থানে সমান হয়। যেমন ঘরের এক কোণে সেন্টের বোতল খুলে মুখ খোলা রাখলে তা থেকে সেন্টের সুগন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়ে, এটিই হলো ব্যাপন। দ্বিতীয় প্রশ্ন ছিল প্রস্বেদনকে কেন নেসেসারি এভিল বলা হয়? এর উত্তর হবে প্রস্বেদন উদ্ভিদ জীবনে প্রস্বেদন একটি অনিবার্য প্রক্রিয়া। প্রস্বেদনের ফলে উদ্ভিদ তার দেহ থেকে পানি বের করে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত করে। প্রস্বেদনের ফলে কোষরসের ঘনত্ব বৃদ্ধি পায়। কোষরসের ঘনত্ব বৃদ্ধি ও অন্ত্র অভিস্রবণের সহায়ক হয়ে উদ্ভিদকে পানি ও খনিজ লবণে শোষণে সাহায্য করে। প্রস্বেদনের ফলে উদ্ভিদ দেহে থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, এতে উদ্ভিদের মৃত্যুও হতে পারে। তাই আপাত দৃষ্টিতে উদ্ভিদের জীবনকে প্রস্বেদনকে ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে করা হয়। এজন্যই প্রস্বেদনকে উদ্ভিদের জন্য নেসেসারি এভিল বলা হয়।
তৃতীয় প্রশ্ন ছিল, টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি ব্যাখ্যা করো। আদিবার টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ হলো মাটিতে পানির অভাব এবং প্রস্বেদন। উদ্ভিদের নরম কাণ্ড ও পাতায় পানি প্রবেশের ফলে কোষের রসস্ফীতি ঘটে, আবার পানি বেরিয়ে গেলে কোষের প্লাজমোলাইসিসের ফলে কোষ চুপসে যায়। মাটিতে পানি না থাকার কারণে টবের গাছটি পানি শোষণ করতে পারেনি, কিন্তু প্রস্বেদন ঘটেছে, ফলে পাতার কোষের পানি বাষ্পাকারে বের হয়ে চুপসে যাওয়ায় পাতাগুলো নেতিয়ে পড়ে। অর্থাৎ টবের গাছের প্রস্বেদন প্রক্রিয়ায় দেহ থেকে পানি বাষ্পাকারে বেরিয়ে গেছে, কিন্তু সে অনুপাতে মূল ও মূল রোমের সাহায্যে প্রয়োজনীয় পানি শোষণ করে ঘাটতি পূরণ করতে পারেনি। সেজন্য টবের গাছগুলোতে কাণ্ড ও পাতা কিছুটা চুপসে যাওয়ায় নেতিয়ে পড়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, পরবর্তীতে গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল বিশ্লেষণ করো। উত্তর হবে, পরবর্তীতে গাছগুলো পানি শোষণ করে সতেজতা ফিরে পেল। উদ্ভিদের অভিস্রবণ প্রক্রিয়ায় মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে। ওই পানি উদ্ভিদের যাবতীয় শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। উদ্ভিদের পানি ঘাটতি দেখা দিলে কোষ পানি বের করে বেরিয়ে যায়, ফলে কোষ চুপসে যায়, যার কারণে উদ্ভিদের কাণ্ড ও পাতা নেতিয়ে পড়ে। বিকেলে আদিবা নেতিয়ে পড়া গাছগুলোতে পানি দেয়, এতে মূলরোম অভিস্রবণ প্রক্রিয়ায় পানি ও খনিজ লবণ শোষণ করে। মাটিতে খনিজ লবণ থাকলেও তা পানি শোষণ ছাড়া করা সম্ভব নয়। গাছের পরিবহন টিস্যু জাইলেম ও ফ্লোয়েমের মাধ্যমে পানি ও খনিজ লবণ পরিবহন ঘটে। জাইলেমের মাধ্যমে মূল থেকে পানি পাতায় যায় এবং ফ্লোয়েমের পাতায় উৎপন্ন তরল সারা দেহে সরিয়ে দেয়। এতে গাছগুলো সতেজ হয়ে ওঠে। শোষিত পানি কিছু অংশ যেমন প্রস্বেদন প্রক্রিয়ায় বেরিয়ে যায়, কিন্তু পর্যাপ্ত পানি পাওয়ায় আর ঘাটতি তৈরি হয়নি। এভাবে গাছগুলো সতেজতা ফিরে পায়। এই ছিল সৃজনশীল প্রশ্ন 2 এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।